হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা best gold এখন চলে এসেছি নিউ শাম্মী জুয়েলার্সে। নিউ শাম্মী জুয়েলার্স থেকে আপনাদেরকে এখন কিছু ঈদের নতুন ডিজাইনের রিসলেটেড ডিজাইন দেখাবো। যারা 3, 4, 5-এর মধ্যে ডিজাইনগুলো চান আর কি, তো এগুলো সবসময় পরার জন্য খুব ভালো ডিজাইনের ব্রেসলেট। তো এগুলা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো 4 আনি থেকে শুরু, 4 আনি, 5 আনি, 6-এর মধ্যে radium colour, rose gold colour মধ্যে এগুলো আপনারা পাবেন। তো দেখেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সবসময় ব্যবহার করতে পারবেন এবং নতুনত্ব ডিজাইনগুলো একবারে লেটেস্ট ঈদের কালেকশন আর কি। যারা রোজ গোল্ড বা রেডিয়ামের মধ্যে বা লাইট ওয়েটের মধ্যে ব্রেসলেট খুঁজতেছেন তারা অবশ্যই চলে আসবেন শাম্মী জুয়েলার্সে এবং এগুলো শাম্মী জুয়েলার্স থেকে আপনাদেরকে কালেক্ট করতে হবে। তো আমরা দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ শাম্মী জুয়েলার্স, 148 মাজার কোঅপারেটিভ মার্কেট। তো এখন আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাস, এই যে এখন যে ব্রেসলেটটা দেখাচ্ছি এটা আছে মাত্র 4 আনা 4 রত্তি। তো 4 আনা 4 রত্তির মধ্যে আপনি অবশ্যই এটা নিতে পারেন। এটা 4 আনা 4 রত্তি হলে প্রায় এটার দাম পড়বে হচ্ছে আপনার 4 আনা 4 রত্তি তো আপনার 35-36-এর মধ্যে এটা হয়ে যাবে। খুব সুন্দর ইউনিক, এটার মধ্যে অনেকগুলো ঝুল আছে, এই যে দেখেন ঝুলানোর মধ্যে। তারপরে এখানে আরো ঝুলের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সব 5-এর মধ্যে আর কি, 4-5-এর মধ্যে। এই যে দেখেন তো ভিউয়ার্স, দেখেন এখন আপনাদেরকে দেখাচ্ছি আরো কিছু ইউনিক নতুন ডিজাইন বলের মধ্যে এই যে জুল দেওয়াগুলো। তো জুলের যে স্টাইলিস্ট ব্রেসলেটগুলো আছে এগুলা হচ্ছে দেখেন অনেক সুন্দর ইউনিক কালেকশন। তো এগুলা হচ্ছে আপনারা দোকানে এসে যে যার হাতের মাপ মতো বা ডিজাইন পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন। এগুলা হিউজ পরিমাণ কালেকশন আছে শাম্মী জুয়েলার্সে। তো এখন দেখেন আরো ডিজাইন দেখাচ্ছি। এই যে মোটা চেনের মধ্যে অনেকে খোঁজেন, মোটা চেনের মধ্যে নিলে এই যে এগুলা নিতে পারেন। এই মোটা চেনের কালেকশনগুলো এগুলো আছে হচ্ছে 6 আনি করে আছে আপনার ডিজাইনগুলো আছে 6 আনি। তো 6 আনি আজকের বাজারে প্রায় 42-43 হাজার টাকা পড়বে। আজকের বাজার 22 ক্যারেটের মূল্য হচ্ছে আপনার 1,17,000 টাকা ভরি আজকের বাজার মূল্য। তো ওই আপনারা বাজার যখন যে বাজার মূল্য থাকে ওই বাজার মূল্য অনুযায়ী আপনারা হিসাব করে নিতে পারবেন। তারপরে এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে কিছু নতুন একবারে ইউনিক ডিজাইন। এগুলো এখনো পর্যন্ত হয়তো আপনারা কোথাও দেখেন নাই। এই ভিডিওগুলো, এই ব্রেসলেটের ভিডিওগুলো আমরা এখন এই ফার্স্ট দেখাচ্ছি, দেখেন আপনারা। তো দেখেন এই ডিজাইনগুলো অনেক সুন্দর এবং ইউনিক এবং লাইট ওয়েটের মধ্যে। এই ব্রেসলেটগুলো মাত্র 5 আনি 5.5 আনির মধ্যে। এগুলা 36, 37 থেকে 40-এর মধ্যে আপনাদের হয়ে যাবে। 40-এর মধ্যে আপনাদের বাজেট যদি করেন এই ব্রেসলেটগুলো নিতে পারবেন আপনারা। দেখেন কত সুন্দর, এখানে তিনটা ব্রেসলেট আছে আলাদা আলাদা। তো এখন দেখাবো হচ্ছে রেডিয়াম কালারের মধ্যে কিছু 22 ক্যারেটের আরও অসাধারণ ওয়াও। দেখেন জাস্ট তো সুন্দর ডিজাইন, মানে দেখলে যে কেউ না নেয়ার মতো না। দেখেন আপনারা, খুব ইউনিক ডিজাইনগুলো। তো এগুলো ব্রেসলেট হচ্ছে আপনার 8 আনি 10 আনি অ্যাভেলেবেল পাওয়া যায়। দুই যে আপনার 4 আনি 5 আনির মধ্যে এগুলো আপনি রেয়ার, কোথাও পাবেন না। এটা আপনার শাম্মী জুয়েলার্স থেকে নিতে হবে। দেখেন খুব অল্প ওজনের মধ্যে এগুলো আপনারা নিতে পারবেন। আর হচ্ছে বল ব্রেসলেট, এই যে রেডিয়াম কালার করা আছে, দেখেন আপনারা এই 5 আনি, মাত্র 5.5 আনির মধ্যে যারা ফুল বলের মধ্যে বল বল চান ওরা যদি নিতে চান এইটা নিতে পারেন। তারপরে এখানে আরও কিছু কালেকশন আছে বলের মধ্যে। বলের যে ব্রেসলেটগুলো এগুলো হচ্ছে মাত্র আপনার 5 আনি থেকে শুরু হয়, 5 আনি 6 আনি থেকে আপনারা নিতে পারবেন ফুল বলের মধ্যে। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, একবারে নতুন আসছে, এটা দেখেন এই ডিজাইনটা একবারে নতুন আসছে। তো এটা হচ্ছে আপনি দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, মানে আপনার নিতেই মন চাইবে এটা। তো ভিউয়ার্স, আজকে দেখেন আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন, এবং যদি আপনাদের কোনো প্রয়োজনীয় কিছু দেখার ইচ্ছে থাকে তাহলে আমাদেরকে নিচে কমেন্টসে জানাবেন যে আপনারা কী প্রোডাক্টগুলোর ভিডিও দেখতে চান বা কোনগুলো ডিজাইন আপনাদের কাছে ভালো লাগে, এটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।